কেশপুরকে যে শুভেন্দু অধিকারী
ব্লক কার্যালয় থেকে ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু গাদ্দার বলে আক্রমণ করলেন। এই মুহূর্তে সরাসরি কিন্তু Khobor টেনের একাধিক প্রশ্নের মানে উত্তরে কিন্তু কেশপুরের ব্লক সভাপতি শুভেন্দু অধিকারীকে কিন্তু গাদ্দার বললেন এবং সন্দেশখালী নিয়ে এবং রাজ্যে একাধিক প্রশ্ন যখন করতে গেছে ব্লক কার্যালয় থেকে কার্যালয় থেকে আমার যখন প্রশ্ন করতে গেছি তখন কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ব্লক সভাপতি গাদ্দার বললেন যে মানুষ যোগ্য জবাব দিবে। কেশপুরে ভোট এসার আগে কেশপুরে মানুষ শাসক দলের সঙ্গেই থাকবে।
শুভেন্দু অধিকারী যত বড় বাঘই হোক না কেন, সে ভালো করেই জানে যে কেশপুর কি জিনিস। কারণ এই কেশপুরের বহু সহজ সাহায্য সহযোগিতা নিয়ে ছাব্বিশটা পদে বসে যে ছিল, তার মধ্যে অনেক অবদান কেশপুরের ছিল। তাই কেশপুরকে যে শুভেন্দু অধিকারী কখনোই ব্লিচিং পাউডার দিবে না, এটা পরিষ্কার। কারণ ব্লিচিং পাউডার দিবার মতো ব্লিচিং ওর কাছে নাই। কেশপুরের মানুষের কাছে যা আছে, ওরকম শুভেন্দু অধিকারীকে চারটা ধুয়ে দিবার মতো ক্ষমতা কেশপুরের মানুষ রাখে।
মানে আপনি কনফিডেন্সের সঙ্গে বলছেন যে কেশপুরে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবে, তাই তো?
তৃণমূলের সঙ্গে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে। গাদ্দার, বেইমান, মীরজাফর, বিশ্বাসঘাতক, প্রতারক শুভেন্দু অধিকারীর কোনো কেশপুরের জায়গা নেই। এটা এসে প্রমাণ করে দিয়ে যেতে পারে যদি, সেদিন কথা বলবো, তার আগে। মানুষের চোখ পরিষ্কার থাকলে সন্দেশখালিতে কি হয়েছে আমাদের দলের শীর্ষ নেতৃত্বরা বারে বারে প্রেস মিট করে জানিয়েছে। এরপরে আমাদের আর বলার কোনো অপেক্ষা রাখেনি। আর যারা এখানে আন্দোলন করছে, এদের তো ইস্যু কিছু নাই, না কাজ করেছে চৌত্রিশ বছরে বামফ্রন্ট কোনো মানুষের কাছে পৌঁছানোর জন্য, না ভারতীয় জনতা পার্টি কোনো কাজ করেছে দু হাজার চোদ্দো সাল থেকে আজ অবধি মানুষের কাছে পৌঁছানোর জন্য। শুধুমাত্র এরা রাম মন্দির আর এরা কঙ্কাল সৃষ্টিকারী দল, এদের একটা না একটা ইস্যু যা হোক খুঁজে বেড়ায়, ভুল ঠিক মানুষের কাছে পৌঁছে দিয়ে ঝালে পানি পাওয়ার চেষ্টা করছে, কোনো লাভ হবে না।